খাই।
আমি তো যেরকম রেসে হাসছি, আমি বাকি গেম।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেমন, শোন, আমি যেরকম রেসে হাসছি।
Good morning. গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে 8টা বাজে। আর আজকে সকাল সকাল ওরা ভাত খেয়ে নিচ্ছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আয়ুষের স্কুলে annual sports, তো ও খেলা দেবে, তাই ওরা একটু একটু ভাত খেয়ে নিচ্ছে। আমি খাবো না, আমি এত সকাল ভাত খেতে পারি না, ঠিক আছে? হ্যাঁ, তো তো তোমরা সঙ্গে থাকো, এখনই বেরিয়ে যাবো খেয়ে দিয়ে।
এটা কি বলছি? ম্যাও।
আজকে আয়ুষ খুব এক্সাইটেড। হ্যাঁ, এই প্রথম ও খেলা দিচ্ছে।
আর আমি হইলাম 3 বছর পরে দিতাম না।
আমরা সবাই দর্শক যাচ্ছি দেখতে।
আমি মনে অনেকবার খেলেছি।
ওর পূজা, আমরা হেঁটে হেঁটে যাব, আর আয়ুষ যাবে বাইক দিয়ে। হ্যাঁ, ওর পূজার বান্ধবীও যাবে আজকে আমাদের সাথে। আর এখানে একজন আছে, এই দেখো।
কেমনে যাবো?
তুই বসা হবে
আয় রে আয়ুষ, এটা করছে রে।
তোর মাথা।
আচ্ছা, তুমি তো বাইক দিয়ে দেবো বাবুর লাগে।
আমি তারা দোনো কই?
দোনো কই? দোনো এসে আসেনি।
দোনোই।
এই আমি আগেই স্টার্ট করে রেখেছি। গেছে গা।
গেছে গা, গেছে গা। Tata tata bye bye bye. গেছে গা, ব্রেক মারলো।
আমরা স্কুলে এসে পড়েছি, চলো। বাহ বাবা বাহ বাবা বাহ বাবা বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
তাহলে কিছু করতে হয়, করতে না।
হ্যাঁ, তাই করতো না, বয়ে রয়েছে তাই। এ শেষে রাত্রে এটা ভূতল রে।
এই বাংলা বলে দে। তারা কই গেল?
দিব।
মিনু গোয়ালা এবং শোভন দাস।
দাঁড়া, এটা দেখি।
এক পা এক লগে সব ডান পা হলে ডান পা, বাঁ পা হলে বাঁ পা।
সর, বা বা বা, এই তুল তুল বাবা, দে বদ্দির কাছে দে। স্টেপ মিলে না, স্টেপ মিলে না। একটা প্র্যাকটিস হইছে না ভালো করে,
কেউ বা বাওয়ালা, কেউ ডাইন পাওয়ালা।
প্র্যাকটিস হইছে না।
ওই নর্মাল ফালাইতাছে একটা স্টেপ।
গান সিলেক্ট কর।
হাতে তো কিছুই দি, হাতে কাগজ দিলে না সুন্দর হয়।
কি খাবে?
খাইলা 3 5 জন এটা 6 জন
খেলা ভুল হয়েছে,
6 জন 7 জন এটা পুরাটাই বল।
খেলা ভুল হয়েছে। স্টার্ট হয়েছে না। ওই
প্রথম সামনে নমস্কার না দিয়ে ভিতরে যা দেখি আরে বল
দাও, আমরা ভালো করে নমস্কার করো।
ও দেব ওই দেখ গেল যাব ওই যে শুট
এটা আমরা বসছি আগে।
সুন্দর বইয়া যাটা দেখলে
প্রত্যেক একটা এত সুন্দর এটা বাম্পার লাগে।
ও ওই তো মুটাটা বইতে পারে না।
এটা কোনি কেন বেলা এরা বেরো।
লাইনে ওই তো লাইন গেছে কাকু
একলা ইন্দা ওই কেন বসে এটা এক
হেল লাইনে হেল আছে হেই ডি লাইন সরছে
ওই ফুলাটা দেখেন না। শেষ হয়েছে, শেষ হয়েছে বুঝলে আছে।
শেষ। হ্যাঁ গম
প্র্যাকটিস হয়েছে না গো, এটা আছে তার দোষ না, স্কুলের দোষ।
হ্যাঁ স্কুলের হ্যাঁ হ্যাঁ
প্র্যাকটিস হয়েছে না ভালো করে। আমরা সময় 2-3 মাস প্র্যাকটিসও করাইছি।
একটি আগা হাতে দশ উড়াই লাইছে।
এইটা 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 ভালো লাগে। শেষ ভুল হয়েছে রে, শেষ।
হইছে না হইছে না হইছে না হইছে না হইছেই না।
সামনে টেবিল করতেছে,
একটা ওখানে গিয়া
ওখান গিয়ে তালাইছে।
একটা নে
শেষ শেষ শেষ
বাড়ি কেমনে দেখো তারে না।
শেষ।
নার্সারি ও কেজি 1 ছেলেদের 30 মিটার দৌড় প্রতিযোগিতা খুব সুন্দর, আমরা দেখতে পেলাম এইমাত্র শেষ হলো।
আচ্ছা, এটা স্নান নাই, খাওয়া নাই, খেলার প্রাইজও নাই, হ্যাঁ সব মিঠা। ভালো হয়েছে, একটু ঘুরু ঘুরু করে আসলাম, সেটাই হলো লাভটা।
আমি নাম লাইছি না, নাম লাইছি না।
এখন যাবো, স্নান ফান করবো, কাজকর্ম করব, সব রয়েছে পরে।
দেখো যে বুড়া কিসমত
হাজবেন্ড চলে গিয়েছে, একটা বিয়ে পার্টি আছে, সেই পার্টিতে।
ঘুমাতে দিচ্ছে না, ঘুমাতে দিচ্ছে না, গেল দিতাম।
তো এসে এখন ভাত নিয়ে বসলাম। হ্যাঁ, আমার সাথে আয়ুষও বলে একটু ভাত খাবে, তো খাওয়া দাওয়াটা করে কাজ টাজ করে স্নান করব। তো এখন যাচ্ছি দোকানে। দুপুরবেলা স্কুল থেকে আসতে বলেছিল চিপস কিনে দিতে, তো তখন তাড়াহুড়ো ছিল, বাড়িতে চলে এসেছি, চিপসটা কিনে দেওয়া হয়নি। তো এখন যাচ্ছি দোকানে, হ্যাঁ চিপস কিনতে। আর হাজব্যান্ড আসলো, একটা জিনিস দিয়ে গেল, এখন আমি খুলে দেখিনি, পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো এখানে গুড়ের মিষ্টি নিয়ে এসেছে, আর এখন আমি বিস্কুট আনলাম 2 প্যাকেট, কুরকুরে, আর এনেছি শ্যাম্পু। এই দেখো সানসিল্ক পাতা নিয়ে আসলাম দোকানে, বড়টা নেই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 6টা বাজেনি, তো আয়ুষকে নিয়ে বসলাম, ওকে পড়াবো। 16 তারিখ থেকে ওর পরীক্ষা, ঠিক আছে। হাজব্যান্ড যখন আসবে তখন চাটা খাবো আর কি। তো তখন আয়ুষকে পড়িয়ে নিই, পরে দেখা করছি তোমাদের সাথে।
আমি আর আয়ুষ ঘুমিয়ে গিয়েছিলাম। এখন আর আয়ুষে মনে করছে আয়ুষ আর পূজার মিষ্টি খেয়ে নিয়েছে, তো তো ও ভেবেছে বিয়ে বাড়ি থেকে মিষ্টি এনেছে, ও খেয়ে নিয়েছে। আমি ঘুমিয়ে গেছিলাম। এখন হাজব্যান্ড আসার পর ঘুম থেকে উঠলাম, আয়ুষও ঘুমিয়ে গেছে। না, তোমার জ্যাকেট কেন আনছে? মাংস নিয়ে আনছে না যেতাম।
তো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, ডিম অমলেট আর আলু ভাজি, গাজর, আর এখানে গরম গরম ডাল, মসুরের মুগ ডাল করেছি একসাথে। আর এখানে বাঁধাকপির একটু তরকারি আছে, কালকে রাতে রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে? আমি অনেকবার শেয়ার করেছি, তো আবার নেক্সট টাইম রান্না করলে শেয়ার করব। তো আয়ুষ ঘুমিয়ে গেছে, হাজব্যান্ডও ঘুমিয়ে গেছে, তো ওদেরকে ডেকে নিয়ে আসি।